আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে দাখিল পরীক্ষা দিয়েছো, তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো যে তোমাদের ফলাফল কবে দিবে। তো চূড়ান্ত পর্যায়ে আমরা একটা নিউজ দেখতে পেলাম যে আজকে অর্থাৎ তিন পাঁচ দুই হাজার চব্বিশ অর্থাৎ শুক্রবার আজকে আমরা একটা নিউজ দেখতে পেয়েছি। সেই নিউজটির নাম হচ্ছে, সেই নিউজে তারা জানিয়েছে যে কবে প্রকাশিত হচ্ছে যে এসএসসি এবং যে সমমান অর্থাৎ দাখিল পরীক্ষা দুই হাজার চব্বিশের ফলাফল। তো সব বিষয়টি তোমাদেরকে অবগত অবগত করার জন্য আজকের ভিডিওটি আমরা তৈরি করেছি। আজকে আমরা জানাবো চূড়ান্ত পর্যায়ে কখন যে ফলাফল প্রকাশিত হবে এবং যে খবরের পুরো সংবাদটি তোমাদের জন্য আমরা এখানে দিয়ে দিয়েছি। তোমরা পুরো সংবাদটি পড়লে তোমরা বুঝতে পারবে যে আসলে কবে ফলাফল প্রকাশিত হচ্ছে। তো এখানে আমরা পুরো সংবাদটি আমরা এখানে দিয়ে দিয়েছি। তো যে যে সংবাদটি যে সংবাদটি যে পত্রিকা নিউজ করেছে সেটি হচ্ছে academy result B D. Academy result B D তারা এটি প্রকাশ করেছে তিন মে অর্থাৎ আজকে সেটি প্রকাশ করেছে। তো তারা সেখানে বলছে যে এসএসসি দাখিল পরীক্ষা তারিখ ঘোষণা করতে চলেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়। চলতি বছরে এসএসসি ও দাখিল পরীক্ষা গ্রহণ সম্পন্ন হয়েছে গত বারোই মার্চ, যা শুরু হয়েছিল পনেরো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। চলমান এক মাস ব্যাপী অনুষ্ঠিত এ পরীক্ষা প্রথম ধাপ নেওয়া হয় আবশ্যিক ও গ্রুপভিত্তিক বিষয়ের পরীক্ষা, যা শেষে আয়োজন করা হয় প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক পরীক্ষা। এ সকল যাবতীয় কার্যক্রম শেষে সাধারণ পরীক্ষা সাধারণত পরীক্ষা শেষ হওয়ার দুই বা দুই মাস বা ষাট দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ হয়। তাই ধারণা করা হচ্ছে ফলাফল চলতি মে মাসের দ্বিতীয় সপ্তাহে চলতি মে মাসের দ্বিতীয় সপ্তাহে প্রকাশ হতে চলেছে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় সমন্বয় সাব কমিটির সভাপতি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার গত আঠাশে এপ্রিল যে গণমাধ্যমকে জানান যে দুই হাজার চব্বিশ সালের রেজাল্ট প্রণয়নের কাজ নব্বই শতাংশ শেষ হয়েছে, সম্পন্ন হয়েছে। বাকি দশ শতাংশ কাজ মে মাসের দ্বিতীয় সপ্তাহে শেষ হবে। এরপরেই প্রধানমন্ত্রীর কাছে রেজাল্ট প্রকাশের জন্য অনুমতি চাওয়া হবে। অনেকটাই নিশ্চিত যে রেজাল্ট আগামী বারোই মে শনিবার বা বা এগারোই মে শনিবার বা বারো মে রবিবার ফল প্রকাশ হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু দশই মে ষাট দিন শেষ হবে, দশই মে হচ্ছে শুক্রবার, শুক্রবার যেহেতু ছুটির দিন হওয়াতে শুক্রবার ফলাফল নাও প্রকাশ হতে পারে। এছাড়াও শনিবারও কিন্তু সরকারি ছুটির দিন, সেদিনও ফলাফল প্রকাশ না হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সব কিছু নির্ভর করছে কিন্তু প্রধানমন্ত্রীর সম্মতির উপর। তিনি যখনই বলবেন, যখন সম্মতি দিবেন, যে তারিখে তিনি সম্মতি দিবেন অবশ্যই সেই তারিখেই ফলাফল প্রকাশিত হবে। তো যেহেতু শুক্রবার না হওয়ার সম্ভাবনা বেশি এবং শুক্রবারে কিন্তু ষাট দিন শেষ হয়ে যাবে দশই মে।